তান্ডব ছবির শুটিং চলতেছে, দেখেন দেখি চিনতে পারেন কিনা। মেগাস্টার শাকিব খানকে তো চিনতে পারেন, কিন্তু নায়িকাটাকে চিনতে পারেন কিনা? কিও সাকিবিয়ানরা, শুধু বরবাদ ছবি নিয়ে পড়ে থাকলে হবে? আগামী কুরবানিতে যে মেগাস্টার শাকিব খানের বড় ধামাকা ছবি আসতেছে তান্ডব, এই তান্ডব ছবির তো একটু খোঁজখবর নিতে হবে। এই তান্ডব ছবির যে নায়িকাকে, এটা তো একটু খোঁজখবর নিতে হবে। তান্ডব সিনেমা কিন্তু বাংলাদেশে শুটিং হইতাছে, কেমন শুটিং হইতাছে এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাকিবিয়ান হিসেবে এই দাবিটুকু তো করতেই পারে আপনাদের কাছে। যাই হোক, এখন আসি বিস্তারিত আলোচনায়। এই তান্ডব সিনেমাটি কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু শুটিং হইতেছে, আপনারা কিন্তু জানেন। এই সিনেমাটা শুটিং করতে কিন্তু কঠিন পরিশ্রম করতে হইতাছে এই পুরো টিমকে। কারণ হলো মেগাস্টার শাকিব খানের ভক্ত কিন্তু কমতি নাই, যে জায়গায় শুটিং করতে যায় সেই জায়গায় কিন্তু ভক্ত দিয়ে ভরপুর হয়ে জায়গা। এই ছবি শুটিং নিরাপত্তা দেওয়ার জন্য এবং শাকিব খানকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। তাহলে বুঝেন, পুলিশ মোতায়েন করা হয়েছে, চারোদিকে তান্ডব ছবির কিন্তু সিকিউরিটির কিন্তু নিরাপত্তা দিতেছে। তাহলে বুঝে নেন কতটা নিরাপত্তা ভাবে এই ছবির শুটিং করতেছে। এত নিরাপত্তা দেওয়ার পরও কিন্তু শাকিব খানের শুটিং কিন্তু কিছু কিছু ক্লিপ কিন্তু ভাইরাল হয়ে যেতেছে, কিছু কিছু ছবি কিন্তু ভাইরাল হয়ে যেতেছে। এই ছবি পরিচালক রায়হান রাফি থেকে শুরু করে প্রযোজকও কিন্তু চাইছিল এই ছবিটি যেন কোনোভাবে ক্লিপ ফটো যেন ভাইরাল না হয়, কে নায়িকা এটা যেন কেউ না বুঝতে পারে। কিন্তু সাকিবিয়ানদের চোখ কিন্তু ফাঁকি দিতে পারবে না, যেহেতু বাংলাদেশে শুটিং হইতাছে, তাহলে সাকিবিয়ানদের চোখ কিভাবে ফাঁকি দিবে? দেখুন, এই ছবির মেগাস্টার নায়ক থেকে শুরু করে ডিরেক্টর বলেন, প্রযোজক বলেন, কেউ কিন্তু প্রকাশ করেন এই ছবির নায়িকাকে, কিন্তু সাকিবিয়ানরা কিন্তু ঠিকই বের করে ফেলছে এই ছবির নায়িকাকে। এই ছবির নায়িকা কিন্তু দুইটা, একটা কিন্তু কলকাতা থেকে নেওয়া হয়েছে, আরেকটা কিন্তু বাংলাদেশের নায়িকা, নাটকের নায়িকা। আরেকজন নায়িকা আছে বিশেষ চরিত্রে অভিনয় করবেন joya Hassan, সে হয়তো অল্প কিছুক্ষণের জন্য এই ছবিতে দেখা যাবে। রায়হান রাফি কিন্তু পছন্দ বেশি একটা ভালো না, নায়িকা পছন্দের ক্ষেত্রে কিন্তু বেশি একটা ভালো না। কারণ হলো দেখুন, তুফান ছবির একটা নায়িকা নিয়ে আসছে কলকাতা থেকে, মিমি চক্রবর্তী, তাকে দেখতে কেমন লাগে? হয়তো অভিনয় ভালো জানে, কিন্তু একদম শুকনা কাট কাট, এটা কি বাংলাদেশের প্রেক্ষাগৃহে যায়? এইবার রায়হান রাফি তান্ডব ছবির জন্য যেই নায়িকা পছন্দ করছে, এটা কিন্তু নাটকের নায়িকা, নাটকের থেকেই মানুষে কিন্তু মুখ ফিরে নিছে, আর সেই নায়িকা নিয়ে এসে তান্ডব সিনেমার জন্য। যাই হোক, যেখানে মেগাস্টার শাকিব খান আছে সেখানে কোনো ঘাটতি হবে না, মেগাস্টার শাকিব খান কিন্তু টেনে তুলে নিয়ে যাবে, সমস্যা নাই। একটা জিনিস মাথায় রাখতে হবে, মেগাস্টার শাকিব খানের কিন্তু নায়িকা প্রয়োজন হয় না, সে কিন্তু নিজেই 100-তে 100। সে যেখানে আছে সেই ছবি এমনিতেই চলবে, যদি গল্প ভালো হয় পরবর্তী সময় কিন্তু বাম্পার হিট হয় এসব ছবি। তান্ডব ছবি শুটিং কিন্তু খুবই দারুণভাবে চলতেছে। রায়হান রাফির কিন্তু একটা গুণ আছে, সে কিন্তু শুটিং করে, তারা শুধু শুটিং করে না, এডিটিংটা শুরু করে ডাবিং পর্যন্ত কিন্তু করে ফেলে একই সঙ্গে, যেন যদি কোনো ভুল টুল থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সংশোধন করতে পারবে। খুবই দারুণভাবে কিন্তু শুটিং করতেছে, খুবই ভালো লাগছে তাদের শুটিং এর এই পরিকল্পনা দেখে। এর জন্য রায়হান রাফির ছবিগুলো এত ভালো হয়, এত নিখুঁতভাবে কাজগুলা করে। এই তান্ডব ছবির কিন্তু প্রায় শুটিং শেষ। গতকাল কিন্তু গানের শুটিং হয়েছে। এই গানের শুটিং এর সময় কিন্তু ভেজালটা লেগে গেছে, এই নায়িকার কিন্তু চেহারা দেখা গেছে, আর সাকিব ইয়ানরা কিন্তু ভাইরাল করে দিছে এই নায়িকাকে বাংলাদেশের।
বাংলাদেশ থেকে নায়িকা নেওয়া হয়েছে নাটকের জনপ্রিয় নায়িকা sabila Nur.
আশা করতেছি মেগাস্টার শাকিব খানের সাথে কিন্তু ভালো অভিনয় করবে। তারপরও রায়হান রাফি কিন্তু অনেক কিছু গোপন রাখছে, কলকাতার নায়িকাকে, তারপরে এই ছবির ভিলেনকে, অনেক কিছু কিন্তু আছে, এসব কিন্তু প্রকাশ করে নাই। তারা কিন্তু ধীরে ধীরে কিন্তু পরে প্রকাশ করবে, আর সবার মনে কিন্তু আকর্ষণ আর কিন্তু বেড়ে যাবে এই তান্ডব ছবি দেখার জন্য। এটাও কিন্তু ভালো দিক ছবি চালানোর জন্য। যাই হোক, আমরা আশা করতে পারি এই ছবিটি খুবই দ্রুতভাবে শুটিং শেষ করার পর সেন্সার বোর্ডে যেন জমা দিতে পারে এবং সেন্সার বোর্ড থেকে যেন আনকাট সেন্সার বোর্ড যেন সার্টিফিকেটটি পেয়ে যায়, যেন এই ছবি নিয়ে কোনো ষড়যন্ত্র না করতে পারে। এই দিকে আমরা সবাই লক্ষ্য রাখবো। যদি কোনো ষড়যন্ত্র করে তাহলে কিন্তু সাকিবিয়ানরা প্রস্তুত আছে সবাই। আর অবশ্যই আমরা সাকিবিয়ানরা যারা ভক্ত আছেন অবশ্যই তান্ডব সিনেমার জন্য অপেক্ষা আছি। এই কুরবানিতে মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হলে গিয়ে এই ছবিটি দেখতে পারবো। সবাই ভালো থাকবেন। আমি আলহাজ খান, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।